আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে আপনাদের সাথে একটা মজার নাস্তা রেসিপি শেয়ার করব। এটা যেমন দেখতে সুন্দর, খেতেও লোভনীয় আর খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা রেসিপি। এটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা বল নিয়েছি আর এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি। আর প্রথমে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো আগে থেকে কিছু কুচি করা সবজি আমি এখানে আস্তে আস্তে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপর দিলাম গাজর কুচি, কাঁচামরিচ কুচি, একটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। তো সবগুলো উপকরণ একটু চামচের সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে পাতলা একটা ডো করে নিব। ডোটা বেশি পাতলাও হবে না, একদম ঘনও হবে না। এই যে দেখুন, আমি ডোটা করে নিয়েছি। এটা স্কিপ হয়ে গিয়েছে, ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি। তো এই পর্যায়ে এখানে আমি আরেকটা ডিম দিয়ে দিব। যেহেতু আমি দুইজনের জন্য এখানে বানিয়েছি, তাই আমি একটা ডিমই দিয়ে আমার হয়ে যাবে। আপনারা যদি আরেকটু বেশি বানান তাহলে সেক্ষেত্রে দুইটা ডিম দেবেন। এখন আমি ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঘনত্ব রেখেছি। আমি আপনাদেরকে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক এরকম রাখবেন আপনারা। তো এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এক ফোঁটা তেল দিয়ে দিব আর ব্রাশ করে দিব পুরো ফ্রাই প্যানে। তো গরম হওয়ার পর আমি এখানে আগে থেকে রেডি করা ডোটা এখানে খুব সুন্দরভাবে চামচের সাহায্যে গোল করে দেব। এটা চামচের সাহায্যেই দিতে হবে, বেশি পাতলা বা ঘন করবেন না।
ভিডিওর এ পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই এই নাস্তাটা বানানো যায়, বেলার কোনো প্রয়োজন হয় না, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা কথা শেয়ার করতে ভুলে গেলাম, অবশ্যই আপনারা ফ্রাই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন, না হয় রুটিটা ফ্রাই প্যানে লেগে যাবে। তেলটা দেওয়ার ফলে খুব সহজে রুটিটা উল্টিয়ে নিতে পারবেন। দেখুন খুব কম সময়ে রুটিটা হয়ে গিয়েছে। ঠিক একই পর্যায়ে আমি বাকি রুটিগুলো এভাবেই বানিয়ে নেব। ডোটা যখন ফ্রাই প্যানে দিবেন ঠিক তখন চুলার আঁচটা একদম লো করে দিবেন, কারণ হাই ফ্লেমে দিলে যখন আপনি ডোটা দেবেন তখন এটা খুব তাড়াতাড়ি উঠে আসবে। এতে করে পারফেক্টলি আপনি রুটিটা শেপ দিতে পারবেন না। রুটিটা হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখুন উল্টিয়ে নিচ্ছি, খুব কম সময়েই বানানো হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার মেয়ে খুব খুশি হয়ে এই রুটিগুলো খেয়ে নিয়েছে। এটা সস দিয়ে খেতে বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। এতটাই মজার এই নাস্তাটা আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। রুটিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও আমার কাছে ভীষণ টেস্টি লেগেছে। এখন আমি আমার মেয়েকে খাওয়ার জন্য দিচ্ছি, একটু সস দিয়ে দিচ্ছি, কারণ সস দিয়ে খেতে রুটিগুলো বেশ ভালো লাগে। আপনারা চাইলে সরাসরি রুটির মধ্যে সস লাগিয়ে খেয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।